7 দিন যাবত আমাদের এখানে অষ্টপ্রহর চলতেছে। 5 দিন হলো এক নাম সংকীর্তন, একদিন লীলা কীর্তন আর একদিন হলো মহাপ্রভুর ভোগ।
আমার আগে থেকে অনেক ইচ্ছে ছিল এই 7 দিনের একদিনও আমি মিস করব না, প্রত্যেকটা দিন আমি মহানামযজ্ঞের অনুষ্ঠানে অংশগ্রহণ করব এবং শ্রবণ করব।
কিন্তু
তো আমার দুর্ভাগ্য, এখানে যে আমি আসতে পারবো সেটাই আমি বুঝতে পারতেছিলাম না। আগে থেকে ইচ্ছে ছিল আসার, কিন্তু যেই সময়ে নাম সংকীর্তন চলছে তখন আর কোনোভাবে আসা সম্ভব হচ্ছিল না। এত পরিমাণে সমস্যার সম্মুখীন হয়ে পড়েছিলাম, আসতেই পারতেছিলাম না প্রভুর কাছে। তবুও কেন জানি আমার ভিতর থেকে অন্তরাত্মা থেকে আমার এখানে টানতে ছিল, জন্য আমি সমস্ত কিছু উপেক্ষা করে এখানে চলে আসছি।
যার
এত ভক্তবৃন্দর মাঝে আমিও আছি, এটা আমার কাছে আসলে ভাগ্যের ব্যাপার।
নাম
কীর্তন 5 দিন যাবত হয়েছে, আমি একদিনও শুনতে পারিনি। শেষের দিন আসছিলাম, একটু শুনতে পেরেছিলাম।
harekrishna, জয় জয় শ্রী রাধে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে আমার নতুন একটা ছোট্ট মিনি ব্লগে স্বাগতম জানাচ্ছি। অনেকদিন ব্লগ ভিডিও আপলোড করতে পারছি না।
গতকাল
বিকেলে আমি বাসা থেকে বের হয়ে আসছি। আসার পরে সরাসরি ওখানে মহানামযজ্ঞ অনুষ্ঠানের ওখানে চলে গিয়েছিলাম।
যেহেতু
তো একেবারে বিকালের শেষ প্রান্তে আসছি, এজন্য এক দলের নাম সংকীর্তন আমার ভাগ্যে ছিল, ওটাই আমি শুনতে পারছি। তারপরে সন্ধ্যা আরতি করি এবং প্রসাদ নিয়ে হচ্ছে রাতের বেলা বাসাতে আসি, মানে আমার মায়ের বাড়িতে।
ভেবেছিলাম বাড়িতে এসে মা বোন সবাইকে নিয়ে একসাথে কীর্তনে যাব, কিন্তু দুর্ভাগ্য পরিবারের সবাই অসুস্থ, আজকেও আমার যাওয়া হবে না বললেই চলে। বাসা থেকেও বেরোতে পারতেছিলাম না সমস্যার কারণে, এখানে এসেও অসুস্থতা সবাই। গতকালকে মা গেছিল আমার সাথে, মানে মাও ভেড়ামারাতে ছিল, ওখান থেকে মাকে নিয়ে আমি হচ্ছে কীর্তনের কাছে গিয়েছিলাম। তো কালকে মা গিয়েছিল, আজকে সেজো বোনকে সাথে নিয়ে যাচ্ছি। ও অনেক অসুস্থ, মানে ওরও জ্বর হয়েছে।
আর আমি
একা বাচ্চাদের নিয়ে সামলাতে পারবো না বলে আমাকে একাও আসতে দেবে না, এই জন্য ও কষ্ট করে সাথে আসলো।
এখানে
এখানে আসার পরেই দেখি বাইরে চেয়ার রাখা হয়েছে, মানে বসার জন্য। ভাবলাম যে ভগবান আমার জন্য একটু কৃপা করছে, চেয়ারে বসে কীর্তন শোনা হলে আমার অনেকটাই বেশিক্ষণ ধরে আমি শুনতে পারবো। তো কিছুক্ষণ এখানে আমরা মহানাম যজ্ঞের অনুষ্ঠানে অংশগ্রহণ করলাম, লীলা কীর্তন শ্রবণ করলাম।
তারপরে
প্রসাদ নেওয়ার জন্য চলে আসলাম, কারণ 4টার পরে আর প্রসাদ দেওয়া হবে না, বন্ধ হয়ে যাবে। এজন্য আমরা প্রসাদ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। এই ভিড়ের মাঝে দেখতে পাচ্ছেন হাজার হাজার ভক্তবৃন্দের ভিড়, এর মধ্যে প্রবেশ করে প্রসাদ পাওয়া আসলে অনেক কষ্টকর। তারপরও প্রভুর কৃপা, প্রভুর প্রসাদ পাওয়ার জন্য কষ্ট করে হলেও নিতে হবে, এজন্য চলে আসছি।
যাই হোক,
অনেক কষ্টের পর প্রসাদ গ্রহণ করতে পারলাম। ওখান থেকে আর ভিডিও নেওয়া হয়নি, এত ভিড় ছিল যার জন্য আমি ভিডিও নিতে পারিনি। আর কেশব সোনা খুবই কান্নাকাটি করতেছিল গরমের মধ্যে, এই জন্য আমি আর ওখানে প্রসাদ নেওয়ার ভিডিওটা করতে পারিনি সেই দিন। প্রসাদ নেওয়ার পরে মন্দিরের মধ্যে চলে আসলাম। মন্দিরের মধ্যে আসলে অনেকটা ঠান্ডা ছিল, এই জন্য মন্দিরের মধ্যে বসে আমি হেলান দিয়ে এখানে বসে লীলা কীর্তন শ্রবণ করতেছিলাম। মন্দিরের ভিতরটা আসলে অনেক প্রশান্তিময়, কিন্তু কেশব সোনা অনেক কান্নাকাটি করতেছিল, আমাকে বসতে দিতেছিল না। নিরুপায় হয়ে আমার বোন ওকে নিয়ে বাড়িতে চলে গেছে। ও যতক্ষণ এখানে থাকবে ততক্ষণ খেলনা কিনেই যাবে। এর মধ্যে অনেকগুলো খেলনা কিনে দিচ্ছি, গতকালকে ওকে দিয়েছি, তারপরও একটুও বসতে দিতেছিল না, এই জন্য ও বাড়িতে নিয়ে চলে গেল। আমি আর আমার মেয়ে ছিলাম, রাত 12টা অবধি এখানে ছিলাম। লীলা যেহেতু লীলা কীর্তন দিয়ে মহানাম যজ্ঞ শেষ হবে, এই জন্য সূর্য পূজাও আজকে হলো।
আজকে
সূর্য পূজার শেষে সবাই সিঁদুর খেলা করতেছিল, আমি একটু সবার সাথে সিঁদুর খেলা করে নিলাম। সিঁদুর খেলার সময় অনেকের অনেক মূল্যবান জিনিস কিন্তু হারিয়ে গেছে, সেটা কিন্তু আমি একটা রিলস ভিডিওতে বলেছি আপনাদের।
অনেক
এই রিলসে জিজ্ঞেস করেছিলেন যে এই মন্দিরটা কোথায়, কোথায় অষ্টপ্রহর হচ্ছে, তো তাদের উদ্দেশ্যে বলে দিই, এটা হলো আমাদের কুষ্টিয়া ভেড়ামারা রঘুনাথ মন্দির। আপনারা এইটুকু বললেই চলে আসতে পারবেন। এই বছর তো শেষ হয়ে গেলো, নেক্সট টাইমে যখন হবে আমি আগে থেকে আপনাদের জানাবো, যারা আসতে চান অবশ্যই আসবেন। অনেকটা রাত হয়ে গেছিলো আসতে, আর যেহেতু আমাদের পাড়ার অনেক লোকজন এখানে ছিল তাদের সাথে আমি বাড়িতে গেছিলাম।
আমার মায়ের
বাড়ি এখান থেকে বেশি দূর না, 1 মাইলের দূরত্ব, 10 টাকা ভাড়া লাগলে চলে যাই। তো পাড়া থেকে যেহেতু অনেক মানুষই ছিল এই জন্য আমি 12টা পর্যন্ত ছিলাম। তো অনেক হচ্ছে আনন্দ করলাম, কৃষ্ণ কথা শ্রবণ করলাম, রাতে প্রসাদ নিয়ে তারপরে বাড়িতে চলে আসছিলাম। আমার এই ভিডিওগুলো আপনারা কে কোথা থেকে দেখেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনাদের সবাইকে এই যে রাম লক্ষ্মণ সীতাকে দর্শন করিয়ে দিলাম, রঘু মন্দিরের রঘুদেবকে দর্শন করে দিলাম।